আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যবর্তী নির্বাচন ডেমোক্র্যাটদের পেছনে ফেলে এগিয়ে গেল ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান দল। আর জানিয়ে দেব, ইউক্রেনকে এখনও অস্ত্র দিতে নারাজ ইসরায়েল। সিরিয়া ইস্যুতে আইআরজিসি এবং হিজবুল্লাহর প্রশংসা করল হামাস। আর জানিয়ে দেব, ইরানি ড্রোনে হামলা চালাচ্ছে রাশিয়া, অনেক প্রমাণ রয়েছে দাবি যুক্তরাষ্ট্রের। সবশেষ থাকবে, জাতিসংঘকে কঠিন হুঁশিয়ারি দিল রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জায়গা অথবা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ধন্যবাদ। মার্কিন মধ্যবর্তী নির্বাচনে ডেমোক্র্যাটদের পেছনে ফেলে এগিয়ে ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান দল। মার্কিন মধ্যবর্তী নির্বাচনে ক্ষমতাসীন ডেমোক্র্যাট দলকে পেছনে ফেলে এগিয়ে গেছে বিরোধী রিপাবলিকান দল। নির্বাচনের মাত্র তিন সপ্তাহ আগে এক জরিপে এই তথ্য উঠে আসে। গত মাসের জন্য জরিপে দেখা গিয়েছিল ডেমোক্র্যাটদের চেয়ে সামগ্রিকভাবে পাঁচ পয়েন্টে এগিয়ে রয়েছে রিপাবলিকান দল, কিন্তু সেই ব্যবধান আরও বাড়িয়ে বর্তমানে তেরো পয়েন্টে এগিয়ে রয়েছে। রিপাবলিকানদের পক্ষে স্বতন্ত্র ভোটারদের বিরাট অংশ সমর্থন জানাচ্ছে। মার্কিন রাজনীতিতে এই স্বতন্ত্র ভোটারদেরকে অনানুষ্ঠানিকভাবে সর্ববৃহৎ রাজনৈতিক দল বলে বিবেচনা করা হয়। রিপাবলিকানদের নির্বাচনী দৌড়ে এগিয়ে যাওয়ার পেছনে যে বিষয়গুলি বিশেষভাবে ভূমিকা রেখেছে তা হচ্ছে ব্যাপক মাত্রার মুদ্রাস্ফীতি, দীর্ঘমেয়াদী মন্দাবস্থা, জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়া এবং ইউক্রেন যুদ্ধে ডেমোক্র্যাটদের কঠোর অবস্থান। নতুন জরিপে আরও যে তথ্য উঠে এসেছে তা হচ্ছে, এই মুহূর্তে যদি জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে বাইডেন ব্যাপকভাবে হেরে যাবেন। আমেরিকার দুই তৃতীয়াংশ মানুষ অর্থাৎ তিনজনের মধ্যে দুজন মনে করেন আমেরিকা ভুল পথে পরিচালিত হচ্ছে। নতুন জরিপের ফলাফল অনুসারে রিপাবলিকানরা মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের নিয়ন্ত্রণ হাতে পাবে, তবে উচ্চকক্ষ সিনেটে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তথ্যসূত্র পার্স টুডে। ইউক্রেনকে এখনও অস্ত্র দিতে নারাজ ইসরায়েল। রাশিয়ার সঙ্গে সুসম্পর্কের উপর নির্ভরশীলতার দোহাই দিয়ে ইসরায়েল ইউক্রেনের ইহুদি প্রেসিডেন্টকে এখনও সামরিক সহায়তা দিতে প্রস্তুত নয়। তবে রাশিয়া এবং ইরান ঘনিষ্ঠতা সেদেশের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে জার্মানির সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। ইউক্রেনের দুর্দিনে পশ্চিমা বিশ্ব নিজস্ব স্বার্থ সামলে যতটা সম্ভব সামরিক সহায়তা দিয়ে চলেছে। রাশিয়ার হানাদার বাহিনীর মোকাবিলায় ইউক্রেনের সৈন্যরা সেই অস্ত্র এবং সামরিক সরঞ্জাম যথেষ্ট কার্যকরভাবে প্রয়োগ করেছে। কিন্তু সম্প্রতি গোটা দেশ জুড়ে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার ধাক্কা সামলাতে হিমশিম খাচ্ছে ইউক্রেন। তাই আপাতত শহরগুলির আকাশে মজবুত প্রতিরোধ ব্যবস্থার উপর জোর দিচ্ছে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সরকার। জার্মানির মতো কিছু দেশ সেই ডাকে সাড়া দিলেও ইসরায়েল তার বিখ্যাত আয়রন ডোম প্রতিরোধ ব্যবস্থা হস্তান্তর করতে অস্বীকার করছে। এমন প্রণালী সত্যি ইউক্রেনের কতটা কার্যকর হবে সে বিষয়ে অবশ্য কিছু সংশয় রয়েছে। ইউক্রেনের ইহুদি প্রেসিডেন্টের অনুরোধ প্রত্যাখ্যান করা ইসরায়েলের জন্য চরম অস্বস্তির কারণ, সে বিষয়ে সন্দেহ নেই। কিন্তু অন্যদিকে জাতীয় স্বার্থে এই মুহূর্তে রাশিয়ার সঙ্গে সম্পর্কের অবনতিও সেদেশের পক্ষে মেনে নেওয়া কঠিন। বিশেষ করে যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার পরিস্থিতি সামলাতে মস্কোর সঙ্গে সহায়তার উপর ইসরায়েল অত্যন্ত নির্ভরশীল। রাশিয়ার বিশাল ইহুদি সম্প্রদায়ের স্বার্থ রক্ষাও সে দেশের জন্য জরুরি। ফলে ইউক্রেনের উপর রাশিয়ার হামলার নিন্দা করলেও এখনো পর্যন্ত সে দেশকে মানবিক সাহায্য ছাড়া অন্য কোনো সহায়তা দেয়নি ইসরায়েল সরকার। ইউক্রেনকে সরাসরি অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন প্রতিরোধ প্রণালী সরবরাহ না করলেও ইসরায়েল এমন হামলা সম্পর্কে নিরীহ মানুষকে আগাম সতর্ক করতে সহায়তার প্রস্তাব দিয়েছে। সিরিয়া ইস্যুতে আইআরজিসি এবং হিজবুল্লাহর প্রশংসা করল হামাস। সিরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে সহযোগিতা করায় ইরানের আইআরজিসি এবং লেবাননের হিজবুল্লাহর প্রশংসা করেছে ফিলিস্তিনের হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক দপ্তরের উপপ্রধান খলিল আল হাইয়া বলেছেন, সিরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এবং লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইতিবাচক ভূমিকা পালন করেছে। তিনি আরো বলেন, যারা ফিলিস্তিনি জাতির প্রতি সমর্থন জানাবে তাদের সঙ্গে হামাসের সম্পর্ক থাকবে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আসাদের উপস্থিতিতে গতকাল যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে প্রতিরোধ সংগ্রামের পক্ষে নেওয়া অন্যান্য পদক্ষেপের মাধ্যমে পরিপূর্ণতা পাবে বলে জানিয়েছেন খলিল আল হাইয়া। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের একটি প্রতিনিধি দল গতকাল সিরিয়া সফর করেছে। এই সফরে প্রতিনিধি দলের সদস্যরা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে সাক্ষাৎ করেন। উল্লেখ্য, দুই হাজার এগারো সালের মার্চ মাসে সিরিয়ায় বিদেশি মদদে যুদ্ধ চাপিয়ে দেওয়ার পর এই প্রথম হামাসের কোনো প্রতিনিধি দল প্রেসিডেন্ট আসাদের সঙ্গে সাক্ষাৎ করল। তথ্যসূত্র পার্স টুডে। ইরানি ড্রোনে হামলা চালাচ্ছে রাশিয়া, অনেক প্রমাণ রয়েছে দাবি যুক্তরাষ্ট্রের। পশ্চিমারা জোরালো দাবি করেছে যে ইউক্রেনীয় ভূখণ্ডে ইরানের সরবরাহ ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে রাশিয়া। তবে তেহরান এ অভিযোগ অস্বীকার করলেও মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস অভিযোগ করেন, ইউক্রেনে ইরানি ড্রোনে হামলা চালাচ্ছে রাশিয়া, এ বিষয়ে প্রচুর প্রমাণ রয়েছে যুক্তরাষ্ট্রের হাতে। খবর সিএনএন এর। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গতকাল এক বিবৃতিতে নেড প্রাইস আরও বলেন, যুক্তরাষ্ট্র গত জুলাই থেকে সতর্ক করে আসছিল যে ইরান ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে ইউএভি স্থানান্তরের পরিকল্পনা করছে। এগুলো ইউক্রেনের বেসামরিক নাগরিক এবং বেসামরিক অবকাঠামোতে হামলার জন্য ব্যবহার করা হচ্ছে।
গত ফেব্রুয়ারির শেষের দিকে ইউক্রেনে পূর্ণমাত্রায় সামরিক অভিযান শুরুর পর থেকে ইরানি ড্রোন ব্যবহার করছে মস্কো, যা ইউক্রেন যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চলতি মাসে তেহরানের তৈরি কামিকাজে ড্রোনে কিয়েভ সহ ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র থেকে আবাসিক স্থাপনায় জোরালো হামলা চালাচ্ছে রুশ বাহিনী। যদিও পশ্চিমাদের এমন অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে তেহরান এবং মস্কো। এ ঘটনায় মঙ্গলবার মার্কিন গোয়েন্দা সংশ্লিষ্ট সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, ইউক্রেনের কাছ থেকে দখল করে নেওয়া ক্রিমিয়া ভূখণ্ডে রুশ সেনাবাহিনীকে প্রশিক্ষণের পাশাপাশি পরামর্শ দিতে সামরিক সংশ্লিষ্টদের পাঠিয়েছে ইরান। তবে এটিও প্রত্যাখ্যান করেছে জাতিসংঘে নিযুক্ত ইউক্রেনের মুখপাত্র। এবার জাতিসংঘকে হুঁশিয়ারি দিল রাশিয়া। ইউক্রেনে ইরানের তৈরি ড্রোন হামলার বিষয়ে তদন্ত না করতে জাতিসংঘকে সতর্ক করেছে রাশিয়া। একই সঙ্গে ইরানের সাথে যুক্ত হয়ে ড্রোনের উৎস নিয়ে পশ্চিমারা অভিযোগ অস্বীকার করেছে। এদিকে ইউক্রেনের ড্রোন হামলার প্রেক্ষিতে ইউরোপীয় ইউনিয়ন নতুন অবরোধ আরোপের প্রস্তুতি নিয়েছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন রাশিয়ার কাছে ইরানের ড্রোন বিক্রির অভিযোগ বিষয়ে নিরাপত্তা পরিষদের রুদ্ধদ্বার বৈঠকের আহ্বান জানিয়েছেন। একে তারা ইরানের উপর জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা লঙ্ঘন বলে বর্ণনা করেছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন উভয় বলছে, ইরান যে রাশিয়াকে এই ড্রোন সরবরাহ করেছে তার প্রমাণ তাদের কাছে রয়েছে। সোমবার রাজধানী কিয়েভে এই ড্রোন হামলায় পাঁচজন নিহত এবং বেশ কিছু বেসামরিক স্থাপনা ধ্বংস হয়ে যায়। কিন্তু রুশ কূটনৈতিক দিমিত্রি পোলিয়ানস্কি ভিত্তিহীন এসব অভিযোগ অস্বীকার করে একে ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে বর্ণনা করেছেন। নিরাপত্তা পরিষদের বাইরে সাংবাদিকদের তিনি বলেন, রুশ বাহিনী ইউক্রেনে যেসব ড্রোন ব্যবহার করেছে তা রাশিয়ারই তৈরি। একই সঙ্গে তিনি ইরানের উপর বিদ্যমান অবরোধ জোরদার করার অংশ হিসেবে ইউক্রেন বিষয়ে জাতিসংঘের যে কোনো তদন্তের বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেন, এরপরও যদি জাতিসংঘ সচিবালয় কিংবা মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এ লক্ষ্যে এগিয়ে যান, তাহলে আমাদেরকে তাদের সহযোগিতার বিষয়টি নিয়ে ভাবতে হবে। এদিকে জাতিসংঘে ইরানের দূত আমির সাইদ ইরাভানিও ড্রোন সরবরাহের ভিত্তিহীন এই দাবিকে অস্বীকার করে বলেছেন, ইউক্রেন যুদ্ধ বিষয়ে ইরান ভোটদান থেকে বিরত থাকে এবং তেহরান চায় যুদ্ধের শান্তিপূর্ণ সমাধান।